বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে খেলা দেখবার এসে হঠাৎ করে দেখি হামাকের বগুড়ার সোল ক্রিকেটার তাওহিদ হৃদয় ভাই এই জায়গাতে এসে উপস্থিত হয়ে গেছে। তার এক ছোট ভক্ত তার কাছে আগে গেল ছবি তোলার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে আছে আমি রকিউল্লাহ। কথায় কথায় আপনাদের খাওয়াই গোল্লা। হুটহাট করে কানে খবর আসলো যে বগুড়া চান্দু স্টেডিয়ামে নাকি এনসিএল লিগ খেলা হচ্ছে। আর সেই খেলা দেখার উদ্দেশ্যে রওনা দিলাম বগুড়ার দিকে। আমরা বগুড়ার সোল আর বগুড়াতে ক্রিকেট খেলা হচ্ছে হামাকের স্টেডিয়ামেতে, তাও আবার সেই খেলা যদি মিস করি তাইলে কি হয়? তাই আমরা চলে আসলাম আজকে বগুড়াত খেলা দেখার জন্য। আর মোটামুটি আকারের আমরা শেরপুর থেকে রওনা দিছিলাম। এখন আমরা অবস্থান করছি বগুড়া জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্টের সামনে। বিশেষ করে যাই যে জায়গা থেকে খেলা দেখবার আসেন, হামাকের শহীদ চান্দু স্টেডিয়ামে খেলা দেখবার আসলে কিন্তু মনে করেন যে আপনাকে জাহাঙ্গীরাবাদ নামা লাগবে। খালি যে জাহাঙ্গীরাবাদ আসলে চান্দু স্টেডিয়ামে যাওয়া যায় তা কিন্তু না। বগুড়া সাত মাথা, তিন মাথা এবং কি আজিজুল হক কলেজের সামনে থেকেও কিন্তু আপনারা এই চান্দু স্টেডিয়ামে চলে আসতে পারবেন। আমার বাড়ি বগুড়া জেলার শেরপুর থানা, সেজন্য করে আমি শেরপুর থেকে আসছি দেখে জাহাঙ্গীরাবাদ নামছি। আর এই জাহাঙ্গীরাবাদের পূর্ব পাশে চলে যাচ্ছি। এখন পূর্ব পাশে যে একটা রিক্সা লিমু, রিক্সা লিয়ে কমু রিক্সাওয়ালাক যে হামাক এনা খান্দার চান্দু স্টেডিয়ামে লিয়ে যা নামে দেন। দেখতে দেখতে জাহাঙ্গীরাবাদ থেকে আমরা একটা রিক্সা লিয়ে চলে যাচ্ছি খান্দারের উদ্দেশ্যে। খান্দার গেলেই আমরা চান্দু স্টেডিয়াম পামু, আর চান্দু স্টেডিয়ামের ভিতরে ঢুকে আমরা কিন্তু খেলা দেখা শুরু করে দিমু। তো যাই হোক, অনেক রাস্তা অতিক্রম করার পর আমরা যখন চলে আসলাম তিন মাথা, তারে তিন মাথাতে এসে দেখি জিয়া টুর্নামেন্টের একটা পোস্টার লাগিয়ে থুয়ে দিছে। আর সামান্য কিছু দূর গেলে পারে আমরা কিন্তু চান্দু স্টেডিয়াম পাইয়া যাচ্ছি। যারাই এই বগুড়া শহরে এসে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাফেরা করে গেছেন, তারা কিন্তু বিশেষ একটা পার্ক আছে এই জায়গা, সেই পার্কের নামটা অবশ্যই জানেন। আর সেই পার্কের ধার দিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি চান্দু স্টেডিয়ামের দিকে। কিছু কিছু আলা ভোলা লোক থাকে যারা মনে করেন যে এখন একটা কথা শুনছে সেই কথা এখনই ভুলে যাচ্ছে। আর দীর্ঘদিন আগে হয়তো আসছিলেন এই পার্কে, সেই পার্কের নাম হয়তো আপনাদের মনেই নাই। যাই হোক, এই পার্কের নামটা হচ্ছে কিন্তু ওয়ান্ডারল্যান্ড। আর দেখতে দেখতে আমরা কিন্তু ইতিমধ্যে চান্দু স্টেডিয়ামের মেন গেটে চলে আসছি। চান্দু স্টেডিয়ামের মেন গেটে আসার পর আমার মাথার ভিতরে একটা চিন্তা ভাবনা লাড়া দিল, আজকে তো আমি আর আমার পাগলা ঘোড়াক লিয়ে আসিনি যে যেটি ইচ্ছে সেটি শুরু করে ঢুকে চলে যাবো। আমরা লিয়ে যাচ্ছি বড় একটা রিক্সা, সেই রিক্সাটা এই গেট দিয়ে ঢুকবি কিনা সেটা আমি চিন্তা ভাবনা করিচ্ছি এই জায়গার দাঁড়িয়ে থেকে। তো যাই হোক, রিক্সাটা এর ভিতর ঢুকলো না, সেজন্য করে রিক্সাওয়ালাকে আমরা গেটে দিয়ে ভাড়া দিয়ে দিলাম। রিক্সাওয়ালা ভাড়া নিয়ে চলে গেল লাস্তে লাস্তে। আর আমি মেন গেটের এদিক ওদিক ভালো করে আনা ফোকাস করিচ্ছি। তারপর পরে আমরা চলে আসলাম চান্দু স্টেডিয়ামের মেন গেটে, যেদিক দিয়ে খেলোয়াড়রা প্রবেশ করে। আর এই জায়গাতে আসার পর রাজশাহী ডিভিশনের এক প্লেয়ারের কিউট বাচ্চা দেখি এদিক দিয়ে এক বন্দুক হাতে করে নিয়ে ঘুরিচ্ছে, হামাক কেমন ভাবে ভয় দেখাচ্ছে, আমি তাই মনে করেন যে অবাক।
এই মারো না, মারো না, মরে যাবো কিন্তু। এটা কি বাস্তব না খেলনা? খেলনা? ওটাতে তুমি কি মানুষকে ভয় দেখাও?
তারপর পরই চলে আসলাম ইয়াং টাইগার্স একাডেমি চান্দু স্টেডিয়ামের পাশে, যেই জায়গা থেকে খেলোয়াড় তৈরি করা হয়। আমার জীবনেও একটা স্বপ্ন ছিল যে আমি বড় হয়ে ক্রিকেটার হমু, কিন্তু ক্রিকেটার না হবার পাই এখন হয়ে গেছে আমি ব্লগার। তাই যাই হোক, আমি এই প্র্যাকটিসের এই জায়গাতে এসে ছোট ভাইকে কনু যে হামাক এনা বল দাও, আমি এনা ইচ্ছে না প্র্যাকটিস করে লেই। তাই কয়া শুরু করে দিলাম উড়াধুরা বল করা। একের পর এক কয়েকটা বল করে আমরা চলে যামু চান্দু স্টেডিয়ামের ভিতরে। তার কারণ হামাকের মূল লক্ষ্য উদ্দেশ্য কিন্তু খেলা দেখা। তারপর পরই আমরা স্টেডিয়ামের ভিতর ঢুকে গেলাম। হুটহাট করে ঢুকে যায় মনে করেন যে এই জায়গাতে একটা বটের গাছ আসলো, আর এই বটের গাছটা কিন্তু স্টেডিয়ামের ঐতিহ্য।
কিবেন মনে করে এই বটের গাছটা এখনো কাটা হয়নি, সেটা কর্তৃপক্ষের থেকে জেনে আপনাগরক জানামুনি। আর মোটামুটি আকারের হামরা কিন্তু সকালবেলা খেলা দেখার জন্য চলে আসছি। আর টেস্ট ম্যাচ দেখার জন্য কিন্তু সেরকম ভাবে দর্শক হয় না, সেটা আপনারা ভালো করেই জানেন। তারপর পরই আমার চোখ চলে গেল মাঠের ভিতরে। আর মাঠের ভিতর তাকিয়ে দেখি ওটা কে যিনি হেঁটে হেঁটে এদিক বিলে আসিচ্ছে। ভালো করে ফোকাস করে দেখি এটা হামাকেরই বগুড়ার সোল জুনিয়র তামিম। সেই অনেক সময় ধরে তামিম ভাই ডাকতে ডাকতে আমরা যখন ভোর হয়ে গেলাম, তখন দেখি তামিম ভাই নিজে ইচ্ছে হামাকের এদিক বিলে চলে আসিচ্ছে ফিল্ডিং করার জন্য। তারপর পরই স্কোরবোর্ড নজরে পড়ে গেল। আর স্কোরবোর্ড নজরে পড়ার সাথে আমি ক্যামেরা বন্দি করা শুরু করে দিলাম। ভেতর থেকে ভাইরা হামাক ডাক ডাক করছে যে এই জায়গাতে আসো। ভেতরে যাওয়ার পর আমার না মিচ্ছে না ভালোই লাগলো, তার কারণ এই স্কোরবোর্ডটা আমি সংশয়ের মধ্যে আছিলাম যে কিভাবে কি করে, সেটা আমি কোনোদিন দেখিনি, আজকে না ভালো করে দেখবো। তো যাই হোক, স্কোর শিটে সবকিছু লেখা আছে, খালি মনে করেন যে যখন যেটা দরকার তখন সেটা কিন্তু বসে দিচ্ছে। আর তারপর পরে হৃদয় ভাই ভিতরে চলে আসলো। হৃদয় ভাই আসার সাথে সাথে মনে করেন যে ফ্যান ফলোয়াররা যায় ওই জায়গাতে হাজির হয়ে গেল। বিশেষ করে আজকে আসছিলাম আমরা খেলা দেখবার, সেই খেলায় যদি আপনাদের না দেখে তাহলে কিন্তু হয় না। হামাকের ছোট তামিম কিন্তু মনে করেন যে নামে ইচ্ছে মতো কোবান শুরু করে দিছে। আবারও পরের বল মোকাবেলা করার জন্য হামাকের ছোট তামিম কিন্তু প্রস্তুত। বল করলেই খালি মনে করেন যে পাঠিয়ে দিবি বাউন্ডারির বাইরে। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।